প্রত্যেকেই আমরা কাজে ব্যস্ত, কেউ যে কোনো কাজ করছে না বা বিষয়টা ভুল। এবং অনেকেই যেটা হয়, আপনাদের যেটা খারাপ লাগে যে অনেক সময় বলে যে তোমরা তো হোম মেকার, তোমরা কিছুই করো না। এবং হোম মেকারের যে দায়িত্ব বা কাজটা যে মানসিক একটা স্থিতাবস্থা দিয়ে ভাবতে হয়, বাড়ির প্রত্যেকটা জিনিস যে বিষয় নিয়ে ভাবতে হয়, এটা এটা ঠিক করে করতে হবে, এটা পারফেক্ট করতে হবে, ছেলে মেয়েদের এই সময় পড়তে পাঠাতে হবে, এই সময় পরীক্ষা, এই বিষয়গুলোর একটা মারাত্মক চাপ আছে, যেটা মানে আমরা প্রত্যেকেই জানি যে ওয়ার্কিং মাদার হোক বা যিনি হোম মেকার বাড়িতে থেকে এত কিছু কাজ করছেন, সেগুলোকে আমরা কোথাও আজও পর্যন্ত ভালো করে মন থেকে বলি না যে তোমরা যে কাজটা করছো তার জন্য আমরা ধন্য বা তার জন্য আমরা কৃতজ্ঞ। আমরা এই বিষয়টা বলি না এবং সমস্যাটা সেখানেই শুরু হয়, স্বামী স্ত্রীর মধ্যে সেই সমস্যাটা শুরু হয়। নমস্কার, আমি Sumana Bagchi, সময় আপডেটসে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা ভাবলাম খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা প্রত্যেকেই বিয়ে করি, সংসার করি, আমরা প্রত্যেকেই একসাথে থাকি স্বামী স্ত্রী। সেক্ষেত্রে একটা সময়ের পর কোথাও মনে হয় যে যেন সবকিছু কেমন বদলে গেল। বিয়ের পরবর্তী সময়ে যে পিরিয়ডটা কাটে, তারপর যখন সন্তান হয়, তাদের দায়িত্ব নিয়ে এগোতে হয়, তখন স্বামী স্ত্রীর মধ্যে কোথাও একটা মাঝখানে মনে হয় একটা গ্যাপ তৈরি হয়ে যায় এবং সেই এক কথা এক বিষয় কোথাও সে তার মধ্যে যেন কোনো একটা কোনো আর সেই গুরুত্বটা থাকে না। এরকম অনেকেই আপনারা আমাদের বলেছেন যে এরকম হচ্ছে, অনেক বছর সম্পর্ক হয়ে গেছে, পনেরো বছর কুড়ি বছর, কোথাও যেন ক্লান্ত লাগে, মনে হয় সম্পর্কটা না হলেই ভালো হতো, বা এটা কেন হলো, এটা না হলে ভালো হতো। এই বিষয়টা খুব জটিল যে এটা হলে ভালো হতো, এটা না হলে ভালো হতো। অ্যাকচুয়ালি আমাদের সাথে যেগুলো ঘটে সেগুলো সবটাই যে খুব ভালো হবে সেটা না, সবটাই যে খুব পারফেক্ট হবে সেটা না, কিছুটা মিলিত হয়, কিছুটা খুব খারাপ হয়, সবকিছু মিলিয়ে আমাদের চলতে হয়। এবং আমরা কেউ ভবিষ্যৎ প্রবক্তা না, বা আমরা ভবিষ্যৎ বলতে পারি না যে এটা করলে ভালো হতো, এটা না করলে ভালো হতো। দেখুন, জীবন তো চলছে, অনেক সময় অনেক পথে ঘাটে হয়তো দুর্ঘটনা হয়, মানুষের মৃত্যু হয়, এগুলো আমাদের ভাগ্য বা আমরা কি আমরা জানবো কি এই ঘটনাগুলো আগে জানলে আমাদের জীবনে এটা হতো না। তো এই বিষয়গুলো এমনই যেটা হচ্ছে দৈনন্দিন একটা চ্যালেঞ্জিং। এবার হচ্ছে স্বামী স্ত্রীর বিষয়টা অবশ্যই, স্বামী স্ত্রী কেন, একটা সব একটা পরিবারও সবাই মিলে একসাথে থাকতে থাকতে দেখবেন ঝগড়া হবে, ঝাঁটি হবে, সেখানে সম্পর্কের মধ্যে প্রবলেম হবে। অনেক সময় তৃতীয় ব্যক্তি মানে থার্ড পার্সন বলতে আমি বোঝাচ্ছি যে কাছের আত্মীয় স্বজনে এসে বড্ড বেশি কথা বলবে, সেরকম অনেক কিছু বিষয় থাকে। এই বিষয়গুলো খুবই স্বাভাবিক এবং এই নিয়েই চলছি আমরা, বহু যুগ ধরেই চলছে। সে রামায়ণ মহাভারতেও তৃতীয় ব্যক্তির আগমন ঘটেছে এবং সেটা আমাদের সাথেও হয়। এবার হচ্ছে একটা সম্পর্ক রাখতে গেলে কিছু বিরক মানে একটা কিছু বিষয়ের ওপর আমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে বিষয়টা হচ্ছে যে কোথাও একটা সমঝোতার বিষয়, কোথাও একটা দুজনের মিলে একটা কমিটমেন্টের জায়গা, সন্তান এলে তাকে বড় বড় করার দায়িত্ব এবং সেটা দুজনে মিলে করার কথা।
কেউ হয়তো অর্থ উপার্জন করছে, কেউ হয়তো এই সার্ভিসটা পুরো বাড়িতে থেকেই বাচ্চা মানুষ করছে, পরিবারকে দেখ দেখছে। তো ফলে প্রত্যেকেই আমরা কাজে ব্যস্ত, কেউ যে কোনো কাজ করছে না বা বিষয়টা ভুল। এবং অনেকেই যেটা হয় আপনাদের যেটা খারাপ লাগে যে অনেক সময় বলে যে তোমরা তো হোম মেকার, তোমরা কিছুই করো না। এবং হোম মেকারের যে দায়িত্ব বা কাজটা যে মানসিক একটা স্থিতাবস্থা দিয়ে ভাবতে হয়, বাড়ির প্রত্যেকটা জিনিস যে বিষয় নিয়ে ভাবতে হয়, এটা এটা ঠিক করে করতে হবে, এটা পারফেক্ট করতে হবে, ছেলে মেয়েদের এই সময় পড়তে পাঠাতে হবে, এই সময় পরীক্ষা, এই বিষয়গুলোর একটা মারাত্মক চাপ আছে, যেটা মানে আমরা প্রত্যেকেই জানি যে ওয়ার্কিং মাদার হোক বা যিনি হোম মেকার বাড়িতে থেকে এত কিছু কাজ করছেন, সেগুলোকে আমরা কোথাও আজও পর্যন্ত ভালো করে মন থেকে বলি না যে তোমরা যে কাজটা করছো তার জন্য আমরা ধন্য বা তার জন্য আমরা কৃতজ্ঞ। আমরা এই বিষয়টা বলি না এবং সমস্যাটা সেখানেই শুরু হয়, স্বামী স্ত্রীর মধ্যে সেই সমস্যাটা শুরু হয়। হয়তো কেউ তার নিজের চাকরি ছেড়েছেন, হয়তো কেউ বা নিজের ভালো কাজ ছেড়েছেন যে পরিবারকে দেখবেন বলে। এবার পরবর্তীকালে হয়তো মনে হবে যে না, আমার এই কাজটা হয়তো করলে ভালো হতো, একটা নিজের জায়গা থাকতো, নিজের একটা আইডেন্টিটি থাকতো, কিন্তু আপনারও তো বড় স্যাক্রিফাইস আছে পরিবারের জন্য। তো এবার স্বামী স্ত্রীর মধ্যে বিষয়টা আমি হাজব্যান্ডেরও বলবো যে আপনারা কাইন্ডলি বিষয়গুলো দুজনে মিলে আলোচনা করুন। হতেই পারে অনেক কিছু প্রবলেম হচ্ছে বা মনে হচ্ছে ভালো লাগছে না, বিরক্ত লাগছে, এরকম অনেক কিছুই হয়। শুধুমাত্র যে সেটা মানসিক সেটা বলবো না, আমাদের তো হরমোনাল চেঞ্জ হয়, আমাদের ভাবনা চিন্তা চেঞ্জ হয়, দৈনন্দিন জীবনে অনেক কিছু নিয়ে আমাদের লড়তে হয়, তো সেগুলো বিষয়গুলো আছেই। আর ছেলে মেয়ে বড় হওয়ার সাথে সাথে দায়িত্ব যখন একটু হালকা হয়ে যায় তখন দেখবেন একটু কাজ থাকে না, তখন তখন যেন আরো বেশি মনে হয় অস্বস্তি হচ্ছে। তো বিষয়গুলো একটুখানি দুজনে মিলে মিলিতভাবে সমস্যার সমাধান করুন। এবং ছেলে মেয়েদেরও বলবো যে তোমরা নিশ্চয়ই সাপোর্ট করবে তোমাদের বাবা মাকে, তারা কি চান, তারা কি ভাবতে চান, তাদের কি পরিকল্পনা, তাদের ইচ্ছা অনিচ্ছা, সেটা তোমাদের দায়িত্ব। কারণ তারাও তো তোমাদের জন্য এই দায়িত্বগুলোকে, তোমাদের দায়িত্বের জন্য তাদের এই অনেক কিছুই তাদের ছোটোখাটো স্যাক্রিফাইস করেছে। কারণ অনেকেই বলে যে স্যাক্রিফাইস কথাটা কেন বলে, সেটা তো নিজের ব্যাপার। অবশ্যই স্যাক্রিফাইস কথাটা কেউ বলবে না, কিন্তু প্রত্যেকেরই দায়বদ্ধতা থাকে, কিছু কাজ থাকে, কিছুটা বলা যেতে পারে কিছুটা দায়িত্ব থাকে, সেইটা আমাদের একটুখানি একটু ফোকাস করতে হবে। That's why এই কথাগুলো বলা। আপনারা পরিবার কথা বলবেন, আপনারা ভালো থাকবেন এবং জীবনের শেষের মুহূর্তটা, মানে সায়ান্নে বলা হয়, জীবন সায়ান্নে আমাদের লাইফটা একটু অন্যরকম, তখন কোথাও মনে হয় কাছের মানুষ কাছে থাকলে ভালো হয়। এই বিষয়গুলো একটু ভেবে দেখবেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং ভালো থাকবেন। আমাদের সাথে যোগাযোগ করার যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই আমাদের সময় আপডেটসে যোগাযোগ করবেন। এবং যদি মনে হয় ভিডিওটা আপনাদের জন্য ভালো লাগছে এবং ভালো হলো, তাহলে অবশ্যই Like, Share, subscribe করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।